পনেরোশো বছর আগে কত বছর পনেরোশো বছর আগে প্রিয় নবীটি আজকে রাত রজনীতে শুভে সাদিকের সময় আল্লাহ তার রসুলকে এই ধরা ধামে আমাদের জন্য আল্লাহ পাঠিয়েছিলেন অতএব এই যে ভৈরবীর ফাতে মাহফিল বিশেষ করে দিন আসার আগে রাতের এই মাহাফিল ঐতিহ্যটা ধরে রাখা হয়েছে অত্যন্ত দামি এবং খুব মূল্যবান নবী আসবেন যুগে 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 সব সব নবীদের ভিতরে আমারও নবীর জীবনের চর্চা ছিল সব নবীরাই সুসংবাদ দিত শুনছো আমার উম্মতেরা আমার কালে মতো তোমরা পড়লাম আদম সফিউল্লাহ সংবাদ দিল আমার কালে মতো পল্লা কিন্তু শোনো আমার পরে আমার বংশ দ্বারায় একজন নবী শেষে আসবে তিনি সমস্ত নবীদের ইমাম হবে সাইয়েদ হবে আদাম সবে পৃথিবীর থেকে দর আদাম থেকে তেকাল করবেন ঠিক এমন সময় আদম আলী তার বেটা নবী হজরত শিস আলী ইসালাতাম তিনি বাবার পাশে বসে আছেন আল্লাহ নবী আদম বললেন বেটা শিস আমার সময় ঘুমিয়ে গেছে আমি আল্লাহর দরবারের দিকে ফিরে চলে যাচ্ছি শীষে দুনিয়াতে তোমাকে নবী হিসেবে রেখে গেলাম তবে বেটা শীষ একটা জিকির তুমি বেশি বেশি করবা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা তুমি বেশি বেশি করে আদায় করবা শীষ শোনে রাখো এই জিকিরের পরে তুমি আর একটা শব্দ এই জিকিরের সাথে যোগ করবা মহাম্ম রাসূলুল্লাহ আমার সাথে বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হযরতে শেখ জাগ দিলেন আবাজাত লা ইলাহা ইল্লাল্লাহ তবজলা আবু জাল জিকির সর্বত্তম জিকির লা ইলাহা কিন্তু বাবা গো মোহাম্মদ রসুল্লাহ আবারকে তখন আদম সাল্লাম বললেন ব্যাটারে তুমি শোনো এই মোহাম্মদ রসুল্লাহকে তোমার পরিচয় দিয়ে যাই আল্লাহ তাম সৃষ্টিকে সৃষ্টি করার আগে তাম কলকাতকে সৃষ্টি করার আগে আমার রব আমার আল্লাহ নরে মোহাম্মদী সৃষ্টি করলেন নরে মুহাম্মাদি সৃষ্টি করার পরে এই নুরে মোহাম্বাদির ভিতরে জিকির এর আওয়াজ আছিলো না ইলাহা ইল লাল্লা একসাথে বলেল্লা ইলাহা ইল লাল্লা নুরে এবং আল্লাহ একসাথে বলে বলেন আল্লাহ হোক না রাখ কি কষ্ট হচ্ছে আপনাদের তাহাদ্জুদের সময় একসাথে বলেন তল সমাজ দোয়া কবুল হয়। ইবাদত কবুল হয়। এই সময়টা কি আল্লাহ বান্দার জন্য কেউ মাহরুম করে দেয় না কারণ এ সময় পশু পাখি সব ঘুমন্ত আকাশের পাখি ঘুমন্ত জঙ্গলের পশুরা ঘুমন্ত মানবজাতি জাতি ঘুমন্ত আর এই সময় ভৈরবের এই ঐতিহ্যবাহী ফাতেহা মাহাবিলে নবীজির পবিত্র বেলাদতের মুহূর্তে আপনারা এসে মাহাবিলের ভিতরে বসে আসেন এটা সাকচেখানি কথা না আপনাদেরকে বলি সময়ের এক ফোর আর অসময়ের দশ সময়ের এক ফোর আর অসময়ের দর্শন শোনেন যখন মহিলারা রান্না করে রান্না করার সময় যদি সময় মতো তেল না দেয় তাহলে এই তেল কাজে লাগে না রান্না শেষ এরপরে যায় যদি হাজি আমাদের রুবেল সাহেব যেন স্ত্রী সহধর্মিনী আমার বোনকে যায় যদি বলে কি বৌ তুমি কি রান্না করছো মনির মা এই তেল তো দেও নাই তো মনির মা চিন্তা করলো তেল রান্নার সময় দেয়নি এখন দিয়ে দেয় তো তরকারি রান্না শেষ হওয়ার পরে যদি তেল দিয়ে দেয় বলেন তেলে কি আর কাজ করে তেলে কাজ করে না রান্না হয়ে গেলে তেলে কাজ করে না মনে রাখবেন সবজি কম হয়ে গেছে এখন চিন্তা করলেন বিবি সাহেবের ডাকতে বললেন সহধর্মিনী তো সবজি তো কম দিলা তো চিন্তা নিশ্চিন্তাগুলো রান্না হয়েছে তাতে কি সবজি আর একটু কুইটে সুন্দর করে তরকারির ভিতরে সাইড়ে দেয় পরে সাইড়ে দিলে আর কাজ হবে না সময়ের এক ফোর অসময়ের দশ ফোর হাজার বছরই বাদত করবেন কবল হবে না কিন্তু আল্লাহ রসুলের মহাবত নিয়ে পারবেন কবল হয়ে যাবে কথা কন ঠিক কিনা এই জন্য সময়ের কাজ সময়ে করতে হয় মূল্যবান সময় বসছেন এটা বুলন্দ নসিব সবার নসিব হয় না সবার নসিবে হবে না আদাম সফিল্লা ডাক দিলে শীষ আল্লাহ এবং তার নবিক সৃষ্টির ভিতরে কেউ শুয়েও নাই কিচ্ছু নাই আল্লাহ এবং নবী আল্লাহ এবং নবী নুরে মোহাম্মদ আল্লাহ জিকির করে কত বছর জিকির হল হাজার হাজার কোটি কোটি বছর নুরে মোহাম্মদ আল্লাহ জিকির করল একসাথে বলা যাবে কি আর আল্লাহ قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين. ফল দেখতে ভালো উপরে লাললি ভিতরে কালো মাকালের ফল দেখতে ভালো উপরে লাললি ভিতরে কালো সারা জীবন এমনি গেল দয়াল সারা জীবন এমনি গেল খাইতে আমরা পারলাম না যার ভিতরে নাই রসুলের প্রেম তার সাথে ভাব তো না

সবাই নামাজ আল্লাহর জন্য আদায় করে না কেউ আছে সামাজিক নামাজ কেউ আছে বিপদের নামাজ কেউ আছে মানুষ দেখোন নামাজ এই জন্য আল্লাহ বলেন কুল হুজুর আপনি বলে দেন ইন্না সলাতি শুধু সলাপ আমি আল্লাহর জন্য হব একসাথে বলেন কার জন্য কার জন্য আল্লাহর জন্য আজকের ফাতে রাত তিনটে পর্যন্ত আপনারা বসে আছেন সিন্নির জন্য ডরাই ডরাই পড়তেছেন মনে হচ্ছে একসাথে বলুন সিন্নি জন্য কিসের জন্য আল্লাহর জন্য যারা বলেন কিসের জন্য আল্লাহ তার নবীর জন্য কথা করুন ঠিক কি না এই জন্য বসে রইছেন সিন্নি আপনারা পরে ইউ পাবল আগে হইলো পরে তবে হ্যাঁ কিছু লোক লাস্টে আইবো ওটা সত্য কি কথা বলতে আসে কিছু লোক লাস্টে আইবো অসুবিধে নেই আমরা দাঁত দিলাম বাপ তুই দোয়া কালাম না না পাস সিন্নি তো পাবে একটা তো পাবি আমরা দুনুটাই পাবো দুনিয়াও পাবো আখেরাতে পাবো দুনিয়াও পাবো নবীও পাবো কথা বল ঠিক না মাকালের ফল দেখতে ভালো উপরে লাল ভিতরে কালো মাকাল ফল দেখছেন নি আপনারা দেখেন নাই মাকাল ফল আরে কি বদমাশি আপনাদের মাকালের ফল জীবনে দেখেন নাই এটা বাইরে দেখতে চমৎকার দেখা যায় কিন্তু ভিতরে কালো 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 গন্ধ গন্ধ দুর্গন্ধ বাহিরে চমৎকার দেখা যায় মাকালের ফল দেখতে ভালো উপরে লাললি ভিতরে কালো সারা জীবন এমনি গেল দয়াল সারা জীবন এমনি গেল খাইতে আমরা পারলাম না যার ভিতরে নাই রসুলের প্রেম তার সাথে বাদ কইরল মাকালের বল খাওয়া যায় না বাহিরে দেখতে সুন্দর দেখা যায় ভিতরে অন্ধকার কালো নোংরা পোশাক থাকুক সুন্দর চেহারা থাকুক সুন্দর স্বাস্থ্য থাকুক লেখাপড়া অনেক থাকুক কিচ্ছুটাই আসবে না যদি অন্তরের ভিতরে এসে রসুল না থাকে ওই মুসলমানের চার পয়সা অমূল্য নাই কথা করা সর্বসংহ বিল্লন নাই আল্লাহর নবী আদম ডাক দিছে শীষ শোনো এই পরিচয় আমি তোমাকে দিচ্ছি আমি শীষ যখন জান্নাতের মধ্যে আমি নবী আদম যখন জান্নাতের মধ্যে ছিলাম জান্নাতের পাতায় পাতায় ঘুরেদের কপালে কপালে গরিমানদের চোখের নয়নে নয়নে আর জান্নাতের প্রাসাদে প্রাসাদে এবং কি আরশেম অল্লাহ বলুন বুঝে সুন্দর করে লেখা দেখেছিলাম লাহা ইল্লাল্লা মোহাম্মেদুর রসুল্ল সল্লল্মা বলে শুনলাম এই কালি মানে আমাদের বাংলাদেশের বিরাট বড় ঝগড়া এক শ্রেণী আছে বুকে হাত পেতে নামাজ পড়ে এরা বলে এই কালেমার ভিতরে শিরিক আছে বলে শিরিক কি লা ইলাহা ইল্লাল্লাহ পরে মুহাম্মদ রসুল্লাহ হবে না এটা শিরিক একবার জোরে বলা যাবে কে আমি মসজিদে নবমীতে এমন যোগ দিবেন মসজিদে নবমীর ভিতরে আমি লেখা দেখলাম আল্লাহ লেখা আল্লাহ জাল্লা শাহ আল্লাহ লেখা আছে আজ্জাব জাল্লা লেখা আছে আল্লাহ নামের পরে লেখা আছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তারপরে লেখা আছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওমর রাদিয়াল্লাহু আনহু উসমান রাদিয়াল্লাহু আনহু আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইমাম হাসান রাদিয়াল্লাহু আন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আন এরপরে আশরায়ে মুবাশশারান নাম এরপরে আপনারা সাহাবী এর নাম এরপরে চার ইমামের নাম ইমাম নুমান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু ইমাম আবু ইদ্রিস আল শাফিঈ রাদিয়াল্লাহু আনহু امام مالك بن انس رضي الله عنه امام احمد بن حنبل رضي الله عنه মসজিদে নবীর ভিতরে আমার আল্লাহর নামের পরে নবীর নাম লেখা এইখানে শিরিক হলো না শিরিক বাংলাদেশে কাবা শরীফের চারপাশে যত স্ট্রাকচার দেখবেন স্ট্রাকচারের জায়গায় জায়গায় লেখা আল্লাহ আবার পাশে লেখা আছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এইখানে শিরিক হলো না শিরিক বাংলাদেশে বন্ধু আবার আপনি যদি চলে যান যেখানে সৌদি আরবের গরদান কাটা সেটা হলো জেদ্দা হজরতে আম্মাজান হাওয়া আলাই সালামের মাজার জেদ্দাতে একেবারে সাগরের পাড়ে হজরত আম্মাজান হাওয়া আলাই সালামের মাজার যদি চলে যান বিরাট বড় লম্বা মাজার হজরত আদম শফিউল্লাহ ছিলেন ষাট আমাদের আম্মাজান ছিলেন মিনিমাম কোনো ষাট বিরাট বড় লম্বা খাবার আম্মাজানের মাজারে যাওয়ার আগে একটা মসজিদ পাবেন এই মসজিদটাকে বলা হয় প্রধান আমাদের যেমন সুপ্রিম কোর্ট ওইখানে প্রধান বিচারের কার্যালয় এই মসজিদের ইমাম যিনি তিনি ফাইসালা লেখেন মসজিদের সব যিনি তিনি ফয়সালা দেন এই মসজিদের সামনে দ্বন্দ্বাদেশ দেওয়া হয় সোর যার তার হাত কেটে দেওয়া হয় এবং যে মানুষ খুন করে তার গরদান কেটে ফেলে দেওয়া হয় এই মসজিদের ভিতরে পবিত্র mihrab এর মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইখানে দেখা দেখলাম কালেমা চলে আমি কয়েক দিন আগে মানুষে মাহפיনের কেবব থেকে মাহফিল করে চলে গেলাম হুজুর গাউসে পাক মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহির সন্তান তিনার কলিজার টুকরা ছেলে তার নাম হযরতে শেখ ইসমাঈল ফাজল মুদ্দাদি আল হাসানি হুসাইনি রাদিয়াল্লাহু আনহু ওনার নাম আগে লেখা সুলতানুল আরিফীন ওনার মাজারটা মালাক্কা সাগর প্রণালীর মাছখানে একটা ছোট দ্বীপের নাম পোলাউ বুসারে এই দ্বীপের ভিতরে নিত্য নেক আহলে বাইত الرسول আওলাদে রাসূল নবী বংশের উচ্চ বংশান হুজুর গাফসে পাকের بیٹা সুলতানুল আরেফিন ইসমাইল বগদাদি আল হাসানি হুসাইন রহিমাউল্লাহ ঘুমিয়াছেন এই মাজারে সেই মসজিদে চলে গেলাম মসজিদটা প্রাচীন আমলে তৈরি করা হুজুর আল্লাহ রলি যে সময় এসেছিলেন ওই দ্বীপের ভিতরে তিনি মসজিদ নির্মাণ করেছিলেন সেই স্ট্রাকচারটা এখনো আছে সেই মসজিদের সুন্দর করে মেহরামের উপরে লেখা লা ইলাহ ইল্লাল্লাহ

হাজারতে বদরশা আউলিয়াখানার তুলনায় ওনার মাজার চট্টগ্রামে বন্ধু খুব মনোযোগ দিবেন চট্টগ্রামে ওনার সাগরের পারে ওনার মাজার কর্ণফলী নদীর পারে ওনার মাজার শহরের ভিতরে মাজারে গেলাম ভাইজান উনি কত বছর আগে এসেছিলেন জানেননি উনি আজকে থেকে এক আর দুইশো বছর আগে আসেন নাই উনি বারোশো বছর আগে দুইশো হিজরিতে তিনি বাংলাদেশে এসেছিলেন ওনার মাজার মসজিদের মধ্যে লেখা আছে লাইলাহা ইল্লল্লাহ গোহাম্মাদু রসুল্লহ সল্লল্লাহ মানে পৃথিবীর যে যে আপনি যাবেন আমি চলে গেলাম মালয়েশিয়ার সেন্ট্রাল পুত্রধার সেন্ট্রাল মসজিদ তাদের পার্লামেন্টের সামনে যে মসজিদ খানা চমৎকার করে সুন্দর করে মসজিদ নির্মাণ করেছে লেকের উপরে হাজার হাজার শত শত কোটি টাকা করে মসজিদ বানানো হয়েছে এই মসজিদের ভিতরে মেহরামের উপরে লেখা লা ইলাহা ওইখানে শিরিক হলো না বাংলাদেশে শিরিক খুঁজে পাওয়া যায় তার মানে আল্লাহ নবীন সানে মানে ইজ্জতে যাদের সুলকানির বেরাম হয় ওরাই হলো অরিজিনাল শৈতানের দানা কথা বলেন ঠিক বেঠে কোন সন্দেহ একসাথে বলেন সন্দেহ নাই ভালো করে শুনে যাবেন আদম সফিউল্লাহ সংবাদ দিয়ে গেলেন শীষ নবী আসবেন যেন নাম মোহাম্মসুল্লা বেহেস্তে বেহেস্তে পাতায় পাতায় ঝর্নায় ঝর্নায় পাহাড়ে পাহাড়ে গম্বুজে গম্বুজে আমি সব জায়গা ওই নবীর নাম লেখা দেখেছি শিশ্রে রে তোমার বাবা আদম তোমার বাবা আদম সাড়ে তিনশো বছর পরে রবের দরবারে মঞ্জুরি পেয়েছিল ওই নামে রুশিলা করে আল্লাহর দরবারে দরখাস্ত করার কারণে বেটা শিশ ইহ পরে মহাম্মদু রুসুল উল্লাহার জিকিরটা তুমি চাইল না এই জিকিরটাও তুমি আদায় কর